না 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 না
কারণ আমাদের বাইরে অনেক লাইন হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কুয়াশা, হ্যাঁ কুয়াশা ভর্তি। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে makar sankranti আর আমরা যাচ্ছি নরঘাট। আমি যাচ্ছি আর এইদিকে হচ্ছে মা যাচ্ছে। তো ওখানে মকর সংক্রান্তির অনেক বড় মেলা বসে আর আজকে আমরা যাচ্ছি সেখানে, তোমাদের সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করি। আর চারিদিকটা জাস্ট দেখো, প্রচুর কুয়াশা ভর্তি একদম।
আজকে অন্য দিনের তুলনায় কুয়াশা প্রচণ্ড বেশি, চারিদিকটা একদম দেখাই যাচ্ছে না। এখন প্রায় সাড়ে নটা বাজে, তবুও দেখো চারিদিকটা পুরো অন্ধকার। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন নরঘাটের দিকে। নরঘাটে বিশাল বড় গঙ্গা মেলা বসে। আমাদের বাড়ি থেকে নরঘাট আসতে সময় লাগে বাসে করে জাস্ট দশ মিনিট। তো কথা বলতে বলতে আমরা চলেও আসলাম নরঘাট। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের নিচ দিয়েই বয়ে গেছে হলদি নদী। আর এই নদীর দুপাশে মানে দক্ষিণ দিকের উত্তর দিকে বিশাল বড় গঙ্গা মেলা বসে। তো ব্রিজের ওপর থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে নদীর দক্ষিণ দিকের মেলা।
আপনারা অনুসন্ধান অফিসে আসুন, আপনাদের জন্য বিশেষ রয়েছে। চন্দন দাস বাড়ি খোলাপাড়া পঞ্চাশটি টাকা সাহায্য করলেন। গোপীনাথপুর এগারো টাকা সাহায্য করলেন আমাদের এই মেলায় এসে মায়ের মন্দির নির্মাণের জন্য। আসুন, মায়ের মন্দির নির্মাণ করবে, আপনাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। মন্দির নির্মাণ করবে, আপনাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। মানসিক আছে, মানসিক আছে তো, মানসিক হয়ে গেছে না, যাদের মানসিক রয়েছে এগিয়ে আসুন। মায়ের মন্দির উন্নয়ন কল্পে, মায়ের মন্দির উন্নয়ন দুই ভাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একশো টাকা সাহায্য করলেন। ছোট্ট ছোট্ট ছেলে দু ভাই এসে আমাদের মেলায় মায়ের আসছেন, মন্দির উন্নয়ন প্রকল্পে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা সাহায্য করলেন ছোট্ট ছেলে দু ভাই। ওনাদেরই সাহায্য সাদের সাদের গ্রহণ করলাম, ওনাদের দীর্ঘায়ু।
এতক্ষণ ধরে নদীর দক্ষিণ দিকের মেলাটা ব্রিজের ওপর থেকে দেখানোর চেষ্টা করলাম। এবার চলো একদম ব্রিজের নিচে নেমে পুরো মেলাটা ঘুরে দেখি।
ব্রিজের পেছনে প্রচন্ড লাইন,
নিচে নামতেই জাস্ট ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় হয়েছে। আর আজকে যদি কুয়াশাটা না হতো মনে হয় আরও ভিড় হতো। এখনও পর্যন্ত কিন্তু কুয়াশাটা ছাড়ছে না। তো যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে কিন্তু যাদের মানসিক থাকে, যাদের মনস্কামনা পূর্ণ হয়, তারা কিন্তু হাঁস আজকের দিনে মানে এই মকর সংক্রান্তির দিনে হাঁস পুজো করে এই নদীতে কিন্তু ছাড়ে। আর সেই হাঁস ধরার জন্য কি মারপিট, বাপরে বাপ।
জন্য আলাদা পুরোহিতের ব্যবস্থা রেখেছি, আপনারা পুজো দিন ভালো হবে।
না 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 আমি হাঁস
সৌমজিৎ সাহেব বাড়ি কি মানসিক আছে নাকি? সৌমজিৎ সাহু বাড়ি ভীমের তরি। আমাদের মেলার উন্নতি কল্পে একশো টাকা দিয়ে আমাদের এই মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে সাহায্য করলেন। ওনাদের সাহায্য আমরা সাদরে সাদরে গ্রহণ করলাম।
এ বাবা,
কমিটির পক্ষ থেকে ওনার বিবাহ কামনা করলাম, ওনারা ভালোভাবে পড়াশোনা করুন।
দাঁড়াও না, যাবো না। ওই দেখি কত বড় হাঁস ধরছে, দেখি, ওই দেখি ইয়া দেখা কত বড়। এই আমার চণ্ডীপুরের বাচ্চা, এইটাই স্যার হাঁস ধরে নিচ্ছে দেখো। কেন চণ্ডীপুরের বাচ্চা নরঘাটে হাঁস ধরে নিচ্ছে।
কালী কুড়ি টাকা সাহায্য করলেন এক মায়ের কাছে, আরেক মায়ের জন্য। বাসবী দাস বাড়ি চণ্ডীপুর, আমরা সবাই জানি সুপরিচিত সেই কাপড় দোকান।
দেখি দাঁড়া হাঁসটা।
রাধাবলী থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটে পাইকারি দোকান। উনি পঞ্চাশ টাকা দিয়ে সাহায্য করলেন আমাদের মায়ের মন্দিরের উন্নতি পরিকল্পনার জন্য।
কুয়াশায় দেখা যায়নি কিছু।
এটা নরঘাটের নদী, এটা উপর দিয়ে আমরা যাচ্ছি ganga mela দেখার জন্য।
ganga mela দেখতে যাচ্ছি, এই পাশেটা আগে দেখে নিয়েছি, তারপরে যাচ্ছি ওই পাশেরটা দেখতে। আর ওই পাশেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
মা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, প্রচুর লোকের সমাগম,
কিন্তু আমি আর আমার মা কিন্তু আমি আর আমার মা কেউ স্নান করবো না আজকে, শুধু স্নান দেখবো লোকে।
প্রচুর কুয়াশা।
প্রচুর কুয়াশা, মানে এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায়, এখনো পর্যন্ত অনেক কুয়াশা, মানে একটুও দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ চারিদিকটা একদম কুয়াশায় ভর্তি।
এখন আমরা ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি উত্তর দিকে যে মেলাটা বসেছে, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, তো ওখানে ঠিক আমরা যাচ্ছি। আর ব্রিজে যেতে যেতে হঠাৎ দেখি এখানে হাঁস ধরা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা হাঁস আর সবাই মিলে লাফিয়ে পড়ছে তার ওপরে।
আপনাদের গহনা আপনারাই সাবধানে রাখবেন, আপনাদের গহনা আপনারাই সাবধানে রাখবেন, কারণ আমরা দেখছি গত বছর হয়েছে, তাই আপনাদের আমরা সাবধান করে দিচ্ছি। আপনাদের গহনা আপনারা সাবধানে রাখবেন। আসুন, হরিলুটটা করে দিবেন।
প্রচুর।
সার্বজনীন গঙ্গা আরাধনা লোক উৎসব রাধাকৃষ্ণ পুজো দু হাজার চব্বিশ চলবে।
অসাধনে চিন্তা।
ডিম।